আপু, আপনাকে এখনো বলতাছি আপনি ভালো হয়ে যান, শুদ্ধ হয়ে যান। কেন আপনি ডিপজল ভাইয়ের নামে মামলা দিছেন? এই মামলা তুলে নেন। আমি আপনারে বলতাছি, আমার ডিপজল ভাইয়ের থেকে মামলা তুলে নেন। আমি ডিপজল ভাইয়ের ভক্ত, পাঁচ বছরের ভক্ত রাশিদ, আপনারে বলতাছি। আর না হলে আপনার আমি অভিশাপ দিব, এই অভিশাপে আপনার মেয়ের পর্যন্ত আপনি দেখতে পারবেন না। শিল্পী না, আমি ডিপজল ভাইয়ের ভক্ত। আমি তার ছোট থেকে ছবি দেখি এবং তারে পাঁচ বছর ধরে খুঁজে বেড়াইতাছি। তারে মামলা দিছে, আমার মনে আঘাত লেগে গেছে। সে কেন মামলা দিবে? সে মামলা দেওয়ার তার অধিকার নাই। সে মামলা দিল কেন? এই জন্য আমি বলতাছি, আপনিও শিল্পী, সেও শিল্পী। শিল্পী শিল্পীর মধ্যে থাকেন, আপনারা পর্দার বাহিরে পর্দার বাহিরে থাকেন, পর্দার সামনে আইসে মানুষে হাসাহাসি আর করায়েন না। আপনার কাছে অনুরোধ নিপুল আপু, আপনি ডিপজল ভাইয়ের মামলাটা তুলে নেন। আমি তার পাঁচ বছরের ভক্ত হয়ে বলতাছি যে আপু, আপনি এই মামলাতে আপনি দ্রুত সইরা যান। কেন? আমার ডিপজল ভাই অনেক ভালো মানুষ এবং দয়াময়। কিসের জন্য? যখন এই দুই বছর করোনা ছিল, আমার ডিপজল ভাই অনেক মানুষকে চাউল ডাউল অনেক কিছু দিছে, সেটা কি তার অন্যায়? এই ইজতেমা আসলে একশো থেকে দেড়শোটা বাস গাড়ি দেয়, সেটা কি তার অন্যায়? গরিব দুঃখীর মা পাশে সে দাঁড়ায়, সেটা কি তার অন্যায়? এই যে কুরবানি ঈদ আইছে, সে পাঁচ কেজি করে গুস্ত দিব, পাঁচশো করে টাকা দিব, সেটা কি তার অন্যায়? মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, সেটা কি তার অন্যায়? শিল্পীদের মাঝে ভালোবাসা দিয়া সে গাছ হয়ে ছায়া হয়ে দাঁড়া, সেটা কি তার অন্যায়? সেটা তো আমি অন্যায় দেখি না। আর নিপুল আপু, আপনার যদি মামলা দেওয়ার ইচ্ছাই থাকতো, তাইলে আপনি সেদিন কেন শপথ করলেন? শপথ কইরা কেন পিছনে তনে আপনি ছুরি মারলেন? আপনি যখন শপথ করতে বললেন যে আমি কোনো দিন কল্পনা করতে পারি নাই যে আমি ডিপজল ভাইয়ের সাথে আমি এতগুলা ভোট পাবো, আমি ষোলোটা ভোটে হেইরা গেছি। আমি সবাইকে বলি, আমি শিল্পী সমিতি সবার কাছে বলছি যে আমি সবার পাশে আমি আছি এবং থাকবো। আপনি তো দুই বছর গদিতে ছিলেন, আপনি শিল্পীদের জন্য কি করছেন? না দুই তিনটা ছবি বানাইছেন, না শিল্পীদের কোনো কিছু কইরা দিছেন, কোনো ছবি তো দেখি নাই। আর আমার ডিপজল ভাই যদি বলে আজকে আমি চার পাঁচটা ছবি বানাবো, হ্যাঁ বানাবে। আমি শিল্পীদের ভিতরে আমি গাছের দিবে অক্সিজেন দেয়া, আমি অক্সিজেন দিয়ে তাদের বাঁচায় রাখবো, হ্যাঁ তে বাঁচায় রাখবে।
সেটা তো অপরাধ না। আর আমি যতটুকু জানি আমার ডিপজল ভাই এখানে আসতে চায় নাই, আমার শিল্পীরা ভালোবাসে আমার ডিপজল ভাইরে জোর করে আনছে। এখন জোর করে আইনা তার মুখে চুনকালি দিতেছেন, সেটা কি আপনারা ভালো করতেছেন? সেটা আপনি নিপুল আপনি অন্যায় করতেছেন। আপনি একটা শিক্ষিত মেয়ে হইয়া আপনি দশজনকে হাসাইতেছেন, সেটা কি আপনি ভালো করতেছেন? আমি মূর্খ মানুষ, আমি দেশে তো নাইছি এই কারণে দুটো কথা বলার জন্য, যে আপনি ওই দূরে না থেকে আপনি কাছে আইসা আপনি এটা মীমাংসা করেন। যদি আপনি মীমাংসা না করতেছেন, আমি এটার পরে আপনার বিরুদ্ধে আমি এটা দাঁড়াবো।
আচ্ছা, আপনি কি শিল্পী সমিতির কেউ হন কিনা?
আমি তার ডিপজল ভাইয়ের ভক্ত, আমি কিছু না হয়ে আমি ডিপজল ভাইয়ের ভক্ত। ডিপজল ভাইয়ের কষ্ট আমার কষ্ট।
আচ্ছা, নিপুণ অভিযোগ তুলছে যে ডিপজল যে পদে আছে সে সে পদে তিনি অযোগ্য, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ,
এই কথাটা কতটুকু যৌক্তিক?
আমার ডিপজল ভাই কোনো সময় অযোগ্য না, সেই অযোগ্য নিপুল আপু। নিপুল আপু কেন অযোগ্য আমি বলি, যখন সে ফুলের মালা দিল সে বলতে পারতো না আমি এই বুড়ামুড়ি মানি না, আমি ডিপজল ভাইকে ফুলের মালা দিব না, সে নিশা ভাইকে ফুলের মালা দিব না, সে সবাইকে ফুলের মালা দিল, দিয়ে হাতে হাত শপথ করলো। শপথ কইরা সে দূরে যাইয়া সে পিছন থেকে ছুরি মাইরা শিল্পী সমিতি কাজে কাজে লাগাই দিয়া সে দূরে তো কাজে কাজে কইরা আমার ডিপজল ভাইয়ের নামে মামলা দিছে, সেটা তো আমি মানবো না। সে মানার কাজ তো সে করে নাই। আমি দুই বছর যখন আপনি গদিতে ছিলেন, এখন ডিপজল ভাইকে ভালোবাসা শিল্পী সমিতিরা আনছে, এখন দেখেন ডিপজল ভাই কি করে আপনাদের জন্য। পরে আপনি আবার নয় রি-ইলেকশন করেন, কইরা সে পরে আপনি দাঁড়ান না অন্যজন দাঁড়ান, সে তো দাঁড়াবো। এর আগেও আপনি জাহিদ খানের মামলা দিছেন, এখন আমার ভালো একটা ডিপজল ভাই, আমার কলিজার ভাই, তারও আপনি মামলা দিছেন কেন? আপনি এই খেলা খেলা কেন কেন খেলতেছেন? আপনি যদি খেলার ইচ্ছাই থাকে সামনাসামনি এসে খেলা খেলেন, দেখি আমি একটা গরিব মানুষ, আমি আপনার লগে লড়বো। আসেন আইসা বাংলাদেশ আইসা আমার সাথে আপনি বলেন যে কি কারণে আপনি তারে মামলা দিলেন। আমি ডিপজল ভাইয়ের ছবির ভক্ত, তার কাহিনীর ভক্ত, তার জন্য আমি তার ভক্ত হয়ে গেছি। তার ছোট থেকে ছবি দেখি, যখন যখন কোটি কোটি টাকার একটা ছবি করছিল তখন তার আমি ছবি দেখি। দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, রিস্কওয়ালা, গুলাম, কাজের মানুষ ভাই, সুলতান খা, এগুলা ছবি কি হিস্টোরি ছবি করে নাই সে? এগুলা তো সে হিটের ছবি করছে। রানীকে স্কুলে নিয়ে যাইতো, নিয়ে আসতো, বৃষ্টি ধরতো, তখন কচুর পাতা কাইটে তার মাথা দিয়ে বাসায় আনতো, আইনে গাও গোসল করায় তার ভাত খাওয়াই দিত। তখন তো আমি বলছিলাম, আল্লাহ আজকে যদি আমার বড় ভাই বড় বোন থাকতো, আমারও না এইভাবে কটা ভাত খাওয়াই দিত। সেখানে তো এই পাঁচ বছর বয়সেতে আমার কল্পনা সে ডিপজল ভাই আসে, আইসা বলে, বোন তুই কাঁদিস কেন, তুই কাঁদিস না, আমি তোর পাশে আছি, তুই ভাত নিয়ে আমি খাওয়াই দিই। এই কারণে আজকে আমি স্বামী হারাইলাম, সন্তান হারাইলাম, আমার ফ্যামিলি আমার খেদাই দিল। আজকে যাবত এক মাস ধরে আমার বাড়ি হারা, আমি এই এক মাস ধরে আজকে আমার বাড়িতে বাড়িতে পারি। আমি নিপুল আপার শাস্তি দাবি করি যে নিপুল আপু এখনো শাস্তি আপনার দাবি করে চাই না। কেন চাই না? আপনিও শিল্পী, সেও শিল্পী, আপনারও সবার দরকার আছে, তারও দরকার আছে। আপনারা শিল্পী শিল্পী মিলা যান। আপনারা যেরকম বাইরের পর্দা ছিলেন আবার বাইরে থাকেন। আপনারা সামনে আইসা এই মানুষের সাথে কার্য কার্য কইরা এই সামনে দশজনটা হাসায়া এই হাসানিটা হাসায়েন না। আপনার কাছে এখনো রিকোয়েস্ট, আপনি এখনো আপনি সময় আছে, আপনি ভালো হয়ে যান এবং মামলাটা আপনি তুলে নেন, বাংলাদেশে আসেন। আর যদি না আসেন, আমি এই পাঁচ বছরে ভক্ত হইয়া বলতাছি যে যদি আপনি এই মামলা না তুলেন, আমার ডিপজল ভাই এমনি অসুস্থ মানুষ, সে কিছুদিন আগে অসুস্থতে সুস্থ হইয়া বাংলা বাংলাদেশে আসছে, আমি এখনো তার দেখা করতে পারি নাই। আমি যদি তার সাথে দেখা না করতে পারতাছি, আমি এমন অভিশাপ দিমু, আপনার মেয়ে পর্যন্ত আপনি দেখতে পারবেন না, আপনি আপনি মেয়ে পর্যন্ত দেখতে পারবেন না। আমি এই পাঁচ বছরে ভক্ত হয়ে বলতাছি,
অভিশাপের কথাটা একটু ভালো করে পরিষ্কার করে বলেন।
আমি এখনো বলতাছি আপনি ভালো হয়ে যান। আমি যদি ডিপজল বা হার্ট স্ট্রোক করে মারা যা কিংবা কোনো কিছু হয়, এমনি অসুস্থ মানুষ, আমি যদি পাঁচ বছরে ভক্ত হয়ে যদি না দেখতে পারতাছি, তাহলে আমি এমন মন তলে অভিশাপ দিমু, আপনার মেয়ে যে জন্ম দিতেন তাকেও আপনি দেখতে পারবেন না। আমি এটা আমি আমি পাঁচ বছরে ভক্ত হইয়া বলতাছি, আমি নিপুল আপাকে অভিশাপ দিতাছি।
কাকে অভিশাপ দিলেন?
আমার ডিপজল ভাই ভালো মানুষ, তো এই মামলাটা আপনি তুলে নেন, এটি আপনার কাছে অনুরোধ, আপনাকে দশজনের কাছে অনুরোধ।